আটাশ বছর পর দলের নির্বাহী কমিটির বর্ধিত সভা করছে বিএনপি। আগামীকাল জাতীয় সংসদ ভবন এলাকায় সভা অনুষ্ঠিত হবে। দলটির নেতারা জানান, আগামী দিনের করণীয় কি, ভবিষ্যৎ বাংলাদেশ কি ধরনের হতে পারে সেটা নিয়ে নেতাকর্মীদের বার্তা দেবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শাহ নেয়াজ বাবলু রিপোর্ট।
উনিশশো সাতানব্বই সালে রাজধানীর হোটেল সুন্দরবনে সবশেষ দলের নির্বাহী কমিটির বর্ধিত সভা করেছিল বিএনপি, যেখানে অংশ নিয়েছিলেন দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এর মধ্যে নানা চড়াই উতরাই। প্রায় আঠাশ বছর পর দলের বর্ধিত সভা ডেকেছে দলটি। লন্ডনে চিকিৎসাধীন থাকায় সভায় অংশ নিতে পারছেন না বিএনপি চেয়ারপারসন। এবারের বর্ধিত সভায় অংশ নেবেন কেন্দ্র ছাড়াও সারা দেশের থানা, পৌরসভা, জেলা, উপজেলা পর্যায়ের চার হাজার নেতাকর্মী। জাতীয় সংসদ ভবন এলাকায় এ সভা সকালে শুরু হয়ে চলবে রাত পর্যন্ত।
আমরা যে প্রাথমিক বিজয় অর্জন করেছি, তারপরে মানুষের আজকের এই বর্ধিত সভাটাকে সবাই অত্যন্ত একটা আশা সঞ্চার করেছে আমাদের নেতাকর্মীদের মাঝে, দেশবাসীর মাঝেও।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে বার্তা দিবে সে বার্তার মধ্যে দিয়ে ইনশাল্লাহ আমরা আমাদের আমরা আমাদের অভীষ্ট লক্ষ্যে ইনশাল্লাহ পৌঁছতে পারবো।
সর্বোচ্চ অংশ নিয়ে সংসদে প্রতিনিধিত্ব করতে পারে, তার জন্য দল যেন সুশৃঙ্খলভাবে থাকে, জনগণের সাথে দলের নেতাকর্মীরা যেন মিশতে পারে, জনগণের মন জয় করতে পারে, কিভাবে জনগণের মন জয় করা যায় সেই বিষয়ে সার্বিক একটা নির্দেশনা থাকবে।
সভার শুরুতে দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বর্ধিত সভায় আগামী দিনের করণীয় কি, ভবিষ্যৎ বাংলাদেশ কি ধরনের হতে পারে সেটা নিয়েও দেবেন দিক নির্দেশনা।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার ফাইনাল কিছু মেসেজ আমাদের নেতাকর্মীদের সামনে তুলে ধরবেন, যেন আমরা ইস্পাত কঠিন দৃঢ় ঐক্য নিয়ে এগোতে পারি। বিশেষ করে সুদৃঢ় যে ঐক্য, আমরা যদি চেষ্টা করি আমরা রুখে দিতে পারবো সকল ষড়যন্ত্রকে।
সাতাইশে ফেব্রুয়ারি আমাদের যে বর্ধিত সভায়, সেই বর্ধিত সভায় এসে একটি স্লোগানই থাকবে, আমরা ঐক্যবদ্ধভাবে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে সকল ষড়যন্ত্র রুখে দিয়ে গণতন্ত্রের পতাকা উড্ডীন রাখব।
পরিবর্তিত পরিস্থিতিতে এই সভা নেতাকর্মীদের আরও ঐক্যবদ্ধ করবে বলে জানান দলটির নেতারা। এটি একটি ব্যতিক্রমী সভা, যেখানে কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্যরাই নন, অংশ নেবেন উপজেলা পর্যায়ের নেতারাও। পরিবর্তিত পরিস্থিতিতে আগামী নির্বাচন এবং দলের করণীয় ঠিক হবে এই সভায়। তাই এই বর্ধিত সভাকে কেন্দ্র করে দলের নেতাকর্মীদের মাঝে রয়েছে আগ্রহ আর উচ্ছ্বাস। Shahnewaz Bablu, channel twenty four, Dhaka.